দেখো বন্ধুরা, চিকেনটা কত সুন্দর ফুটছে। চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি Kakoli, Kakoli kitchen village স্টাইলে সবাইকে স্বাগত জানাই। দেখো, বিরিয়ানি করার জন্য এখানে পাঁচশো চাল নিয়েছি, পাঁচশো চিকেন, এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, শুকনো লঙ্কা, আদা, জিরে, রসুন বেটে নিয়েছি। এখানে এক বাটি পেঁয়াজ নিয়ে নিয়েছি, লবণ, বিরিয়ানি মশলা, গোলাপ জল, মিঠা আতর, কেওড়া জল, হলুদ, ঘি সব কিছু নিয়ে নিয়েছি। এখানে দেখো, মাংসটা আমি প্রথমে ম্যারিনেট করে নেব। ওর জন্য হাফটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, সমস্ত মশলা, টমেটো, হলুদ, লবণ, সর্ষের তেল সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। এখানে দেখো আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এখানে বিরিয়ানির জন্য বেরেস্তা ভাজা হয়ে গেছে। দেখো মাংসটা এবার কষতে দিয়েছি, একটু একটু করে মশলার জল দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এবার ঢেকে দেব। দেখো ঢাকনা খুলে মাংসটা কীরকম গা থেকে জল বেরিয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু ভালো করে কষে নেব। দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে, মাংসর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো মাংসতে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো মাংসটা ফুটে গেছে, কি সুন্দর হয়েছে। মাংসটা প্রায় রেডি। এবার বিরিয়ানি মশলাটা দিয়ে নামিয়ে নেব।
এখানে দেখো ভাতটা করার জন্য আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখানে লবণ, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর একটু ঘি জলের সঙ্গে মিশিয়ে নিলাম। জলটা দেখো ভালো ফুটে গেছে। এবার এর মধ্যে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। ঘি দিলে ভাতটা ভালো ঝরঝরে হয়, গন্ধটা ভালো আসে। দেখো ভাতটা আমার হয়ে গেছে। ভাতটা এবার আমি ফ্যানটা ঝরিয়ে ফেলবো। দেখো এখানে ভাতটা নামিয়ে নিয়েছি। এবার আমি লেয়ার করে নেব। দেখো লেয়ার করার জন্য একটা সসপ্যান নিয়ে নিয়েছি আর ঘি মাখিয়ে নিচ্ছি। এবার ভাতটা দিয়ে দেব। এবার ভাতের উপর মাংস, আলু, গ্রেভিটা দিয়ে দেব। দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে, মাংসের কালারটাও কত সুন্দর হয়েছে। এখানে বিরিয়ানি মশলাটাও আমি দিয়ে দেব। এর উপরে আবার কিছুটা ভাত দিয়ে দেব। এবার একইভাবে আমি মাংসটা দিয়ে লেয়ার করে নেব। বেশি মাংস দেব না, কারণ আমার ছেলে খাবে, ঝাল হয়ে যাবে। এবার বাকি ভাতটা পুরোটাই দিয়ে দেব। এবার উপরে বেরেস্তা দিয়ে দেব, মশলা ও ঘিটা দিয়ে দেব। ঘি খুব বেশি দেব না, নামার সময় আবার একটু ঘি দিয়ে দেব। এবার মিঠা আতর, কেওড়ার জল, গোলাপ জল সমস্তটাই দিয়ে দেব, খুব বেশি দেব না।
কেওড়ার জল, গোলাপ জল দিয়ে দিচ্ছি এক এক মুটকি করে। এবার ঢেকে নোড়াটা চাপা দিয়ে নেব যাতে ভিতরের ভাপটা না বেরিয়ে যায় বাইরে। এখানে আমি স্যালাড কেটে নিয়েছি, টমেটো, শসা, পেঁয়াজ। এখানে দেখো বিরিয়ানিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। ঢাকনা খুলে দেব। গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, দেখো সারা গন্ধে গন্ধটা ময়ময় করছে। এবার ভাতগুলো কত সুন্দর হয়েছে। এবার বাকি ঘিটা আমি দিয়ে দেবো ভাতের ওপর। দেখো এবার ছেলেকে দিয়ে দিচ্ছি আমি। ও ভাতগুলো কত সুন্দর হয়েছে, কেমন হয়েছে সবাই কমেন্ট করবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ সবাইকে।